আজ আমি রান্না করব পুঁই শাক। এই পুঁই শাকটা আমি রান্না করব শুটকি দিয়ে। এই পুঁই শাকটা শুটকি দিয়ে রান্না করলে খেতে খুবই মজা লাগে। আর এমনি খালি পুঁই শাক বেশি একটা ভালো লাগে না আমাদের কাছে। শুটকিটা দিলে একটু স্বাদটা বাড়ে, সেজন্য আমি আজকে পুঁই শাকটা শুটকি দিয়ে রান্না করব। আসসালামু আলাইকুম, welcome back to my channel. সম্মানিত ভিউয়ার্স, আজ আমি রান্না করব পুঁই শাক। পুঁই শাকটা আমি রান্না করব শুটকি দিয়ে। আমি এখানে শুটকিটা কেটে নিচ্ছি। এখন আমি শুটকিটা একটু গরম পানি দিয়ে ভিজিয়ে রাখবো, তারপরে ভালো করে ধুয়ে নেব। বালি থাকলে বালিটা সরে আসে, সেজন্য গরম পানি দিয়ে ভিজিয়ে রাখবো। আর আমি এই শাকটার মধ্যে ব্যবহার করব একটু পেঁয়াজ রসুন, আর বেশি কোনো মশলা দিব না। শুটকির মধ্যে বেশি মশলা দিলে শুটকির আসল ফ্লেভারটা থাকে না, সেজন্য আমি একদম হালকা মশলা ব্যবহার করব। চলুন তাহলে আমরা কিচেনে যাই, শুরু করি। আমি এই পুঁই শাকটা রান্না করার জন্য সাথে ব্যবহার করব কিউব করে কাটা পেঁয়াজ, আর একটু বড় বড় ফালি করে রসুন নিয়েছি, আর এখানে একটু আলু কুচি নিচ্ছি। এটা আমি শাকের মধ্যে ব্যবহার করব। আমি প্যান বসিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখানে একটু সরিষার তেল অ্যাড করব। সরিষার তেল দিয়ে দিচ্ছি। শুটকির মধ্যে সরিষার তেলটা ভালো যায়। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন শুটকিটা দিয়ে দিব। শুটকিটা আমি একটু ছেঁচে নিচ্ছি, গরম পানি দিয়ে কয়েকবার ধুয়ে আগে ভিজে রাখছিলাম গরম পানি দিয়ে। শুটকিটা একটু ভেজে নেব। আমার শুটকিটা ভাজা হয়ে গেছে, আমি এখন মশলাগুলো দিব। দিব স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়া, সামান্য একটু মরিচের গুঁড়া দিব। তো শাক রান্না করব, মরিচের গুঁড়া বেশি দেওয়া যাবে না। দিব আধা চামচের মতন ধনিয়ার গুঁড়া, জিরা গুঁড়া দিব না এখানে।
শুটকির মধ্যে যত হালকা মশলা ব্যবহার করা যায়, তত শুটকি মজা লাগে। বেশি মশলা ব্যবহার করলে শুটকির ফ্লেভার থাকে না। আমি এখানে আর একটু পানি দিব। এখন আমি আলুটা দিয়ে দিব। আমি আলুটা একটু সিদ্ধ করে নেব, এই জন্য পানি দিলাম, ঢেকে দিছিলাম। এখন পেঁয়াজ রসুনটা দিয়ে দিব। আমি আবার ঢেকে দিব 5 মিনিটের জন্য। ফিরে আসছি 5 মিনিট পর। আমার আলু, পেঁয়াজ, রসুন সব কষে আসছে। আমি এখন শাকটা দিয়ে দিব। এবং শাকটা আমি বেছে ধুয়ে পানি জলে রাখছিলাম, পানি দিয়ে দিব। ঢেকে দিব, তাহলে পানি উঠে আসবে। ঢেকে দেওয়াতে পানি উঠে আসছে। যে কোনো শাকই শুটকি দিয়ে খাওয়া যায়। আর আমি ডাটাগুলো নরম, সেজন্য নিয়ে নিছি। পুঁইয়ের ডাটাগুলা শাকে দিয়ে দিচ্ছি আমি। ডাটাগুলা সিদ্ধ হওয়ার জন্য আমি একটু পানি দিব। একটু পানি দিলাম, 1 কাপ পরিমাণ পানি ডাটাটা সিদ্ধ হওয়ার জন্য। ডাটাটা সিদ্ধ হতে একটু সময় লাগবে, এই জন্য একটু পানি দিলাম। আপনারা এভাবে শাক রান্না করে খেয়ে দেখবেন, এটা খুবই ইয়ামি হয়, মজা হয়। আমরা ঝাল কম খাই, সেজন্য আমি ঝাল কম দিলাম। এটা একটু ঝাল হলে আরও মজা লাগে। আমি এখন আবার ঢেকে দিব, ঢেকে দিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে আসবে। ঢেকে দিব। আমার রান্না হয়ে গেছে, আমি একটু পানিটা শুকাবো, তারপরে চুলা অফ করে দিব। আমার রান্না হয়ে গেছে, আমি চুলা অফ করে দিলাম, নামিয়ে নিব। দেখুন, এই যে আমি রান্না করে নিয়ে আসলাম শুটকি দিয়ে পুঁই শাক। এটার এই পেঁয়াজটা একটু একটু কাঁচা থাকলে, ক্রাঞ্চি থাকলে ভালো লাগে খেতে, গালায় ফেললে ভালো লাগে না এটা। এবং রসুন, যে রসুন গরম ভাত দিয়ে এই শাকটা খেতে খুবই ভালো লাগে। আর যারা ভাত খেতে চান না, তারা দুপুরে এরকম এক বাটি শাক রান্না করে খেয়ে ফেললে ভাত আর খাওয়া লাগবে না, পেট ভরে যাবে, মোটাও হবে না। স্বাস্থ্য সচেতন যারা, তারা করতে পারেন। আমার আজকের ভিডিওটি যদি ভালো লাগে আপনাদের, প্লিজ একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর যদি চান তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজ তাহলে এ পর্যন্তই। আল্লাহ পাক আমাদের সবাইকে সুস্থ রাখুন, ভালো রাখুন। আমিন। আল্লাহ হাফেজ। শাকের মধ্যে প্রচুর ভিটামিন, মিনারেলস সব কিছুই আছে শাকের মধ্যে। তার উপর আমি এবার শুকনা মাছ ব্যবহার করছি, সাথে একটু আলুও দিলাম।